তখন বলবে আল্লাহ আমি আমার নিজের ছাড়া কাউকে বিশ্বাস করি না। কি বলবে? আমি আমার নিজের ছাড়া কাউকে বিশ্বাস করি না। তখন আল্লাহ পাক বলবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। যদি বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, সেদিন ওর মুখেতে মোহর মেরে দেওয়া হবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, ওর হাত সাক্ষ্য দেবে। আল্লাহ চুরি করেছিল, ডাকাতি করেছিল, এতিমের মাল লুট করেছিল, পরের মাল চুরি করেছিল, পরের কাছ থেকে না বলে ফল পেরেছিল, আল্লাহ অমুকের মেয়ের হাত ধরে টেনেছিল, সব কিন্তু এই হাত বলে দেবে। আল্লাহ বলবে ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওর পা সাক্ষ্য দেবে আল্লাহ। বাজারে হেঁটে হেঁটে যাচ্ছিল, আজান শুনেছে, বাজারে চলে গিয়েছে, মসজিদে আসলো না। এখানে জলসা হচ্ছে, জলসা গানে গিয়েছে, বাজারে গিয়েছে, সিনেমা হলে গিয়েছে, যাত্রা হলে গিয়েছে, অর্কেস্ট্রায় গিয়েছে, ফাংশনে গিয়েছে, জলসাতেও আসলো না, কোরআনের মজলিসে আসলো না, মাদ্রাসাতে আসলো না, সব বলে দেবে। ও তো অবাক হয়ে যাবে, এ কি ব্যাপার, হাত পা কি করে কথা বলে? আল্লাহ বলে আরো সাক্ষী নেই। আল্লাহ বলবে হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। পারা নম্বর চব্বিশ, সূরার নাম সূরা আল্লাহ, চব্বিশ পারার মধ্যে বলে দেন, সূরার নাম সূরা হামিম সিজদা। আল্লাহ বলছে হাত্তা ইদা মা জাউ ওয়া শাহিদা আলাইহিম, সেদিন ওর বিরুদ্ধে সাক্ষী দেবে সামউহুম, ওর কান, ও আবসারুহুম, ওর দুটো চোখ, ওয়া জুলুদুহুম, ওর গায়ের চামড়া, বিমা কানু ইয়ামালুন, সবকিছু বলে দেবে। তখন এই ব্যক্তি ঘুরে ফিরে গায়ের চামড়াকে বলবে ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, হে আমার গায়ের চামড়া, তুই আজ আমার বিরুদ্ধে সাক্ষী কেন দিলি বল? পৃথিবীর জমিনে তোর গায়ে ময়লা লেগে গেলে কত সুন্দর করে পরিষ্কার করতাম, কেটে গেলে ব্যান্ডেজ লাগাতাম, ঘা পাঁচটা বলে মলম লাগাতাম, এত তোর যত্ন নিতাম, আর তুই আমার বিরুদ্ধে সাক্ষী কেন দিলি বল? তখন গায়ের চামড়া বলবে, হে হতভাগা হাবিবুল্লাহ, পৃথিবীর জমিনে মনে করেছো অনেক পর্দার আড়ালে কাজ করেছো, এমন জায়গায় কাজ করেছো, মনে করেছো কেউ দেখতে পাইনি, কিন্তু সব আল্লাহ দেখেছি। তুই পৃথিবীর বুকে বড় লাট সাহেব ছিলি, যতই তোমার বাড়ি কেউ মুখ খুলতো না, কিন্তু আজকে এমন একটা দিন তুমি পৃথিবীর জমিনে যতই গুনাহ করেছো সব গুনার পর্দা ফাঁস হয়ে যাবে, একটা বাদ যাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইয়ার হাজির।